আসসালামু আলাইকুম জাতিসংঘ কি তার অবস্থান বদল করেছে বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে জাতিসংঘ কি এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলছে এরকম কিছু কিছু প্রশ্ন উঠলেও এর উত্তর মেলানোটা খানিকটা জটিল এই কথাগুলি এ কারণে বলছে যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিলের উনষাটতম অধিবেশন যেটি ১৬ জুন অনুষ্ঠিত হলো সেখানে সংস্থাটির চেয়ারম্যান ভলকার তুর্ক আওয়ামী লীগ সম্পর্কে মন্তব্য করেছেন সেটা হচ্ছে যে রাজনৈতিক দল ও সংগঠন নিষিদ্ধকরণের আইনের সংশোধন সংগঠন মতপ্রকাশ ও সমাবেশের স্বাধীনতাকে সীমিত করে যদিও তর্ক তার বক্তব্যে আওয়ামী লীগ শব্দটা উচ্চারণ করেনি তবে আওয়ামী বিচার বা সংগঠন হিসেবে আওয়ামী লীগকে দায়ী করা যায় না নিষিদ্ধ করা যায় কিনা এই সবের জায়গা থেকে তো সরকার আইনের সংশোধন করেছে এবং বাংলাদেশ শব্দটা উচ্চারণ করেছে সেই জায়গা থেকে প্রশ্ন যদি তাই হয়ে থাকে ভলকাতুর্কের বক্তব্যটি এমন তাহলে তার বক্তব্যে সরকার কতটা গুরুত্ব দিবে। যেখানে আমরা দেখছি জুলাই আগস্ট হত্যাকাণ্ডকে কেন্দ্র করে জাতিসংঘের যে রিপোর্ট সেই রিপোর্টে যে চোদ্দশো মানুষ হত্যার কথা বলা হয়েছে সেটিকে সরকার যথেষ্ট গুরুত্বের সঙ্গে নিয়েছে শুধু গুরুত্ব নয় পুঁজি হিসেবে গ্রহণ করেছে এবং সেটিকে কেন্দ্র করেই আওয়ামী লীগের বিচার বা আওয়ামী লীগের সাবেক নেতাকর্মীদের বিচারে উদ্যোগী হয়েছে বেশ শক্তিশালী হয়েছে এবং এটিকে আওয়ামী লীগের অপকর্মের বিরুদ্ধে একটি বৈশ্বিক স্বীকৃতি হিসেবে মনে করছে সরকার কিন্তু এই ধরনের মন্তব্য ওই যে রিপোর্টটি জাতিসংঘ দিয়েছিল সেই রিপোর্টের শেষাংশও কিন্তু বলা ছিল যে জাতিসংঘ তাই বলে কোনো রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধের পক্ষে মত ব্যক্ত করে না সরকার সেদিকে তাকায়নি আবার ভলকার টুর যে বক্তব্যটি দিলেন সেটি সরকারকে খানিকটা চাপের মুখে ফেলতে পারে আমরা জানি জাতিসংঘের ভূমিকা কতটুকু কার্যকর এই বিশ্বে তারপরও তার যে কোনো কর্মকাণ্ড বা মন্তব্য একটি বৈশ্বিক প্রভাব হিসেবে কাজ করে এটুকু ধরে নেওয়া যায় কিন্তু জাতিসংঘের যে বিতর্কিত অ্যাক্টিভিটিস বাংলাদেশের ক্ষেত্রে বা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের সব বিরোধী মন্তব্য সেগুলোও আমাদের একটু মনে করিয়ে দেওয়া দরকার তার কারণ আওয়ামী লীগের সময় যে একের পর এক প্রহাসনের নির্বাচন অনুষ্ঠিত হয়ে আসছিল বিশেষ করে দু হাজার চব্বিশে সাত জানুয়ারি নির্বাচনের আগে জাতিসংঘের যে ভূমিকা ছিল যেই সরব উচ্চকিত তাদেরকে দেখেছিলাম একটা ফ্রি ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচনের ক্ষেত্রে ডক্টর শাখা আসার পরে এ পর্যন্ত নির্বাচন সম্পর্কে পশ্চিমা বিশ্বের অংশ হিসেবে জাতিসংঘ শব্দটি করেনি বরং জাতিসংঘের বাংলাদেশস্থ যিনি আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস তিনি যে মন্তব্য করেছেন সেটি আপনারা জানেন তিনি বলেছেন যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে রাজনৈতিক দলের নয় সব জনগণের অংশগ্রহণ এবং তার এই বক্তব্যটি দেশে এবং বিদেশে যথেষ্ট সমালোচনার জন্ম দিয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়েও গোয়েন লুইস একটি মন্তব্য করেছিলেন সেটি হচ্ছে যে দেশের পরিস্থিতি হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার অতএব এ বিষয়ে তাদের কিছু বলার নেই আবার ভলকার তুর্ক বললেন এবং এর আগে যাদের সঙ্গে যে রিপোর্ট সেই রিপোর্টেও বলা ছিল যে কোনো ধরনের কোনো রাজনৈতিক সংগঠন নিষিদ্ধকে তারা সমর্থন করে না এখন করিডোর ইস্যুতেও তো আমরা জাতিসংঘের ভূমিকাটা জানি যুক্তরাষ্ট্রের এজেন্ডা বাস্তবায়নের যে পথ সেটি জাতিসংঘের মাধ্যমে তারা বাতলে নেওয়ার চেষ্টা করছে জাতিসংঘের মহাসচিবের মুখ দিয়েই প্রথমে হিউম্যানিটেরিয়ান করিডোরের বিষয়গুলো এলো পরবর্তীতে আবার এই গোয়েন লুইস বাংলাদেশের তো জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী তিনি আবার বললেন না এই ধরনের কোনো কথা জাতিসংঘ বলেনি এক এক সময় এক এক ধরনের চরিত্র বা তাদের বক্তব্য আমরা আমাদের সামনে উপস্থাপিত হতে দেখছি আবার সেনাবাহিনী সম্পর্কেও এই ভল্কার তুট বিবিসিতে একটি ইন্টারভিউতে তিনি বলেছিলেন যে জুলাই আন্দোলনে সেনাবাহিনী যাতে কোনো ধরনের ভূমিকা পালন না করে বা কোনো ধরনের তার সদস্যরা যাতে গুলি না চালায় সেই জন্য সতর্ক করে দিয়েছিল জাতিসংঘ বা ভল্কার তিনি এটি নিজে নাকি আমাদের সেনাপ্রধানকে বলেছিলেন যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে তার প্রতিবাদ জানানো হয়েছিল এই যে টুক যে মন্তব্যটি করেছিলেন এটিও তিনি করতে পারেন না বা করার কথাও নয় এ ধরনের কোনো সিদ্ধান্ত নিতে গেলে বা এই ধরনের কোনো বক্তব্য কনভে করতে গেলে অবশ্যই জাতিসংঘের রেজলেশন আনতে হবে সেগুলো তো নিশ্চয়ই হয়নি তাহলে জাতিসংঘের নানান ধরনের বক্তব্য পরস্পর বিরোধী নিজেদের যে মন্তব্য আমরা নানান সময় দেখছি অতএব এর মধ্য দিয়ে আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়ে বা আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে তাদের যে মন্তব্যটি সেটি আপাতত কোনো কাজে আসবে না এমনটা ধরে না মানে এমনটা ধরে নেওয়া গেলেও এর একটি প্রভাব অবশ্যই থাকবে আর যে বিষয়টি এই সঙ্গে মানে একই সঙ্গে তুলে ধরা দরকার সেটি হচ্ছে বাংলাদেশের জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার একটি কার্যালয় খোলার বিষয়ে ভলকার তুর্ক ষোলোই জুন একই সময়ে তার বক্তব্যে বলেছেন যে তিনি আশা করছেন যে এই সংক্রান্ত বাংলাদেশের সঙ্গে যে চুক্তি রয়েছে সেটি খুব দ্রুত বাস্তবায়ন হবে এটিও একটি বিতর্কিত বিষয় এবং একটু বলে রাখি যে সরকারকে একটা চাপের মুখে রাখতেই আবার মানে এই ধরনের মন্তব্য করেছেন কিনা রাজনৈতিক সংগঠনের কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে তার কারণ এই বিষয়টি গত সম্ভবত অক্টোবর থেকেই আলোচনা এসেছে যখন ভলকার তুর্ক বাংলাদেশ সফরে এসেছিলেন তখন জাতিসংঘের এই কার্যালয়টি খোলার বিষয়ে আলোচনা আসে এবং ওই সময়ে আমাদের সমাজকল্যাণ বিষয়ক উপদেষ্টা শারমিন মর্শিদ তিনি বলেছিলেন যে একটি খুব বড় সিদ্ধান্ত হয়েছে এখানে জাতিসংঘের মানবাধিকার পরিষদের একটি কার্যালয় চালু হবে অফিসটি চালু হলে যে সুবিধাটি আমাদের সবচেয়ে বেশি সেটি হচ্ছে মানবাধিকার লঙ্ঘনের যে ক্ষেত্রগুলো তারা সরাসরি তদন্ত করতে পারবে অর্থাৎ জাতিসংঘ সরাসরি তদন্ত করবে করতে পারবে এটি আপাত দৃষ্টিতে একটি ভালো মানে গোবেচার টাইপের একটি মন্তব্য মনে হতে পারে কিন্তু আমাদের একটু মনে করিয়ে দেওয়া দরকার সবাইকে যে জাতিসংঘের এই যে লোকাল অফিস খোলার যে ইতিহাস আমাদের সঙ্গে রয়েছে সেটি খুবই নেতিবাচক যেমন যদি একটু বলি শ্রীলঙ্কায় যখন তামিল বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধ চলছিল তখন জাতিসংঘ দশ বছর ধরে দিন দেওয়া করেছে সেখানে একটি তাদের কার্যালয় খোলার জন্য শ্রীলঙ্কা অনুমতি দেয়নি না পেয়ে পরবর্তীতে দক্ষিণ এশিয়ার একাধিক দেশে ভারত সহ একাধিক দেশে তারা তাদের অফিস খোলার চেষ্টা করেছে কেউ অনুমতি দেয়নি অনুমতি না দেওয়ার কারণ আছে তার আগে একটু বলে নিই যেসব দেশে এ পর্যন্ত জাতিসংঘের কান্ট্রি অফিস বা ছোটোখাটো পর্যায়ে কোনো লোকাল খোলা হয়েছে তার মধ্যে কোন দেশগুলো রয়েছে যেমন কান্ট্রি অফিস খুলতে পেরেছে ব্যাংকক সহ কয়েকটা দেশে এর পাশাপাশি রয়েছে বুরকিনা ফাসো কম্বোডিয়া চাঁদ গুয়েতমালা গায়না হন্ডুরাস লাইবেরিয়া মৌরিতানিয়া মেক্সিকো নাইজার প্যালেস্টাইন সিরিয়া সুদান টুনেসিয়া এবং ইয়েমেনে দেশগুলোর নাম শুনলে আপনারা বুঝতে পারছেন এর সবকটি রাষ্ট্র কোনো না কোনোভাবে সংকটে নিমজ্জিত কোথাও যুদ্ধ কোথাও জাতিগত সংঘাত কোথাও আঞ্চলিক সংঘাত বাংলাদেশে এ ধরনের জাতিগত সংঘাত বা আঞ্চলিক সংঘাতের কি সৃষ্টি হয়েছে তাহলে তারা খুলতে চায় কেন খুলতে চাওয়ার অন্যতম একটি উদ্দেশ্য হচ্ছে জাতিসংঘ বিশেষ কিছু দাতা রাষ্ট্রের চাদার মাধ্যমে পরিচালিত হয় বা বিশেষ করে মানবাধিকার বিষয়ক এই হাই কমিশন তাদের চাদার মাধ্যমে চলে জাতিসংঘ যেসব জায়গা তাদের কান্ট্রি অফিস খুলেছে সেই সব দেশে এই দাতা রাষ্ট্রগুলো কথিত দাতা রাষ্ট্রগুলো তাদের এজেন্ডা বাস্তবায়ন করে জাতিসংঘের এই সকল কান্ট্রি অফিসের মাধ্যমে এবং যেসব রাষ্ট্রের নীতি তাদের সঙ্গে সাংঘর্ষিক তখন জাতিসংঘের এই ধরনের অফিসের মাধ্যমে তারা তাদের যেই এজেন্ডা সেগুলো বাস্তবায়ন করে এর সাথে করিডোর ইস্যুটি রয়েছে আমাদের মনে রাখা দরকার এই করিডোর ইস্যু সহজে তারা ধামাচাপা দিবে না এখান থেকে সরে আসবে না পশ্চিমা রাষ্ট্রগুলো বিশেষ করে যুক্তরাষ্ট্র